কি গরম রে ভাই, গরমে গাইমে একবারে শেষ। হ্যাঁ, সাথে থাকেন আর অবশ্যই দোয়া করেন। আর ভাঙ্গে গেছে সোনের ঘর, এখানে বিশ্রাম নিতে হইলে
Samsung S23। গতি এখান থেকে বোঝা যাবে।
গাইস, বৃষ্টির মধ্যে আমরা দৌড়ে, অনেকদিন পর বৃষ্টি আসলো, ভালো লাগে, দৌড়ে আইছি, হাঁপাই গেছি, অনেক দূর অনেক জায়গা দৌড়ে আইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকের ব্লগে দেখা যাক কি করা যায়, কি কি করতে পারি, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যাইতেছি বৌভাতে, দেখি গিয়ে কি করা যায় ইনশাল্লাহ। যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। কালকে তো টুকটাক তুলে ধরতে পারছি, তো আজকে দেখি কি কি করতে পারি। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই দোয়া করেন। আর দেখা যাক কি করা যায়। গোসল করছি, চুলটা কোনো সুন্দর হয়েছে না, তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। অতিরিক্ত গরম, এই 25 তারিখ থেকে 2 জুন পর্যন্ত গরম বুঝি পড়বো। নাসারা করছে, নাসারা কি যেন তথ্য দিয়েছে। ও কি গরম, অতিরিক্ত। কি গরম রে ভাই, গরমে গাইমে একবারে শেষ। হ্যাঁ, ঠান্ডা নি 7 আপ। আও দোস্ত আও। এই যে আমার একটা, এই যে আমার ভিডিওর মধ্যে মানি জুত গইলিছি রে, আমি তো সেলিব্রিটি, আমার চিনে না, মান সম্মান গইলিছে।
আপনার নাম জানি কি? না না
YouTube এ চার্জ করে দেখ ভাই।
না,
তো আমার দোস্ত, তোমার নাম কি?
এমদাদুল।
আমার মিতা দিবে কি বলে?
জি জি।
সত্যি ইমদাদুল? আমি তো emdadulbro.
ও
কি বলে আমটা এই গাছের আম, অনেক আম, অনেকে পারছে।
আমি দুইটা আম খাইলাম এই গাছের, তবে গাছ কার জানি না, বিয়াই বাড়ির গাছ হইব, বিয়াই বাড়ির গাছ হতোই, বিয়াই বাড়ির গাছ। এদিকে কিছুদিন পরে ইয়া একটা ভিডিও শুট করবো। অনেক সুন্দর জায়গা, এদিকে অনেক সুন্দর জায়গা। অনেক গরম লাগতেছে, পরে দেখা হইতেছে। জায়গাটা সুন্দর হই বাইঙ্গে গেছে। সোনের ঘর, এখানে বিশ্রাম নিতে হইলে ভালো লাগলো না, তবে এই যে দেখেন উপর ভাঙ্গে গেছে। এগুলো বৃষ্টিতে এখন পানি পড়বো। এই যে আমার ছোট ভাই সেইখানে বইয়া রইছে, বৈশা বৈশা ছবি তুলতেছে। ঘরটা সুন্দরই আছে না? মানে প্রথম যখন আসছিল তখন আরো বেশি সুন্দর ছিল, এখন তো শেষ, এখন শেষ। খুব সুন্দর জায়গা। গ্যাস নেওয়া হইতেছে, পেট্রোল পাম্প। এই জায়গার নাম হইছে গে বৌলা, না বৌলাই তো, বৌলা সড়ক হবিগঞ্জ, বৌলা সড়ক হবিগঞ্জ, বাইপাস রোড, বাইপাস রাস্তাটা খুব সুন্দর। বাস আইতেছে, বাস। কথা মনে বোঝা যাইতো না, নয়েজ এখানে আওয়াজ বেশি আইতেছে, তো পরে দেখা হইতেছে।
Samsung S23। 3।
একটু আম্পায়ার দেখো তুমি।
একদম দৌড়ছে। 3 3।
ও ঘূর্ণিঝড় উমান আইছে, উমান।
উমান উগান্ডা। কোন আন্দাজ?
ও কি ভিউ রে বাবা।
ভাই আপনি এর লোক একটা ইয়া করেন, ভিডিও করেন।
বাতাস অনেকদিন পর লাগতেছে, খুব আরাম লাগতেছে, আরাম।
ভিডিও করতে হ্যাঁ, দাঁড়া দাঁড়া, সুন্দর করে ভিডিও করে দিতেছি, চুপ থাক।
এটা কি না ভিডিও পারো?
না ভাই।
গাইস, বৃষ্টির মধ্যে আমরা দৌড়ে ভাগতেছি। এই যে দেখেন, আমরা বৃষ্টির মধ্যে দৌড়ে ভাগতেছি, খুব ভয়ঙ্কর বিষয়। বৃষ্টিতে ফুল ভিজে যেতেছি। যাই হোক, বাসার ধারে চলে আসলাম। ও ও, আকাশের অবস্থা একটু দেখেন। ঘূর্ণিঝড় তো আইছিল, মনে হয় ঘূর্ণিঝড় চলে আসছে। ঘূর্ণিঝড়। অনেকদিন পর বৃষ্টি আসলো, অনেকদিন পর বৃষ্টি আসলো, ভালো লাগলো। দৌড়াইছি, হাঁপাই গেছি, অনেক দূর, অনেক জায়গা দৌড়াইলাম। তো গাইস, পরে দেখা হইব, আগে একটু ওয়াশ, একটু ফ্রেশ হইলই, তো ইনশাল্লাহ পরে দেখা হইতেছে।
গাইস, কারেন্ট নাই, অনেকক্ষণ ধরে কারেন্টের অপেক্ষা করতেছি, কিন্তু কারেন্ট আইতেছে না। বাসার ভিতরে গরম লাগতেছে, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এখন প্রায় 10টার কাছাকাছি বাজে, গরমে ঘেমে গেছি, তাই একবারে গেঞ্জি ছাড়া। তো দেখা যাক, ভাত খাইছি, ঢেকুর আইছে। তো আজকের ব্লগটা সম্ভবত বেশি বড় হইতে না পারে, 10 মিনিট ভিতরে মনে হইতে পারে, জানি না সঠিক, কিছুই করতে পারলাম না। তো দেখা যাক গাইস কি করা যায়, ইনশাল্লাহ সবাই সাথে থাকেন, আর অবশ্যই সাপোর্ট করেন। তো গাইস, দেখা যাক কি করা যায়। বাইরে এখন হাঁটাহাঁটি করে যাইমু, যদি বৃষ্টি কমে, ঝিরঝির বৃষ্টিটা কমে, তো বাইরে হাঁটাহাঁটি করে যাইমু। তো পরে দেখা হচ্ছে। গাইস, বাইরে অনেক আরাম লাগতেছে, বাতাসে তো অনেক আরাম লাগতেছে। আরাম বলতে হালকা বৃষ্টি পড়তেছে, এই যে দেখতেছেন হালকা বৃষ্টির ফোঁটা পড়তেছে, তো ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে, ঠান্ডা বাতাস, এই বাতাসে অনেক আরাম লাগতেছে। একটু আমরা সামনের দিকে গিয়ে অনেক আরাম লাগতেছে, মানে কিভাবে বুঝাইবো। আজকে সূর্যও নাই। একটা ফেসবুকে দেখছিলাম পোস্ট যে আজকের থেকে গরম বাড়বে, তো আজকের থেকে যে বৃষ্টি হইল এটা তো বুঝতে পারলাম না। তো এটা অনেক আমি একটা ফেসবুকে ঠিক পোস্ট করছিলাম, বেশিরভাগ মানুষে ইমোশনাল স্যাড, কিছু মানুষে হা হা দিয়েছে, আর অনেকে প্রচুর এটা শেয়ার করা হয়েছে।
তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা যাক কি করা যায়। বাসাত আইপিএস লাগানি প্রয়োজন, আইপিএস লাগাইলে অনেক উপকার আসে। তো ইনশাল্লাহ কিছুদিন পর, 2-3 মাস পর একটা আইপিএস লাগানোর ব্যবস্থা। টাকা তো গাইস সবসময় থাকে না, টাকা এমন এক জিনিস সেটা ধরতে জানলে অনেক কিছু হয়। আমার আব্বা জীবনে অনেক ভুল করছে, অনেক মানুষকে বিশ্বাস করিয়ে। তো যাই হোক, এগুলো কথা বলতে খুব খারাপ লাগে, হঠাৎ মুখ দিয়ে চলে আসলো। আমার বাবা অনেক মানুষকে বিশ্বাস, আব্বা এমন এক মানুষকে তাস করে বিশ্বাস করে যায়, মানুষকে সহজে বিশ্বাস করে যায়। তো বিশ্বাসের প্রতিদান মানুষে হার দেয়। অনেক আমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। যাই হোক, আব্বা তো ঠিক, আব্বা তো বেঁচে আছে, আব্বা থাকলে ইনশাল্লাহ আরও অনেক কিছু হবে। যদি এখন আমার বাবাকে দিয়ে দেখে আমি অনেক কিছু শিখি, বিপদে ধৈর্য হারালে চলে না। তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা হবে। তো পরে দেখা হবে, পরে কী করবো সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার আব্বা এবং আম্মা জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তারা যেন সবসময় সুখে এবং শান্তিতে থাকে। আব্বা আম্মা ঝগড়া করলে অনেক ভালো লাগে। তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা হইতেছে, কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর এখন একটু ফেসবুক লাইভে যাইবো, তো সবাই দোয়া করবেন, সাথে থাকেন, আর দেখা যাক কী করা যায়। গাইস, বাসার ভিতরে এত গরম, মানে কি বলবো, বলাই যায় না, এত গরম। বাইরে অনেক বাতাস,
তোর মা বাপ কেমনে ঘুমায়
বাইরে অনেক বাতাস। হ্যাঁ,
তোর মা বাপ কেমনে ঘুমায় গরম?
তো গাইস গরম, গরমে ঘেমে গেছি। দুপুরে তো আর অনেক গরম আছিল, বৃষ্টির কারণে একটু ঠান্ডা, বাইরে আবহাওয়া বাতাস খুব ঠান্ডা। অনেকদিন যাবৎ ট্রাইপড ছাড়া ভিডিও করতেছি, হাত দিয়া এমনি। তো ট্রাইপড ছাড়া ভিডিও করতে শেপ পাই না, ট্রাইপড দিয়ে ভিডিও করলে অনেক অনেক ভালো। ট্রাইপড গিম্বল এগুলো দিয়ে ভিডিও করলে মানে যে কোনো দিক দিয়ে ঘুরানো যায় সহজ মতোই। তো ইনশাল্লাহ গাইস, ক্যামেরা কেনার ইচ্ছা, 1 লাখ সাবস্ক্রাইব হইলেও ইনশাল্লাহ ক্যামেরা কিনবো। ফেসবুকে YouTube এর আর্নিং হইলেই ক্যামেরা কিনে নিব ইনশাল্লাহ। টাকা আছে এখন কিনলে লাভ নাই, কিন্তু নিজের টাকা যখন আর্নিং করবো তখন কিনবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। চাইলে এখনও কিনতে পারি, ক্যামেরা কিনবো না মোবাইল কিনবো এটাই, কারণ মোবাইল একটা বাইরে থেকে আইতেছে, যদি আয় তো ক্যামেরা কিনবো।
ক্যামেরা কিনতে হইব, ক্যামেরা কিনলে একটা ইমোশনাল কাজ করবো, তখন অনেক জায়গায় অনেক কিছু শ্যুট নেওয়া যাইব। মোবাইল দিয়ে তো অনেক সময় অনেক শ্যুট নেওয়া যায় না। তো ইনশাল্লাহ গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে ব্লগ বেশি বড় না, ছোটো ব্লগ হয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ গাইস, সবাই আমাকে সাপোর্ট করেন, আর অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো আর বেশি কথা বলবো না, আপনারা ইনশাল্লাহ নেক্সট ব্লগ খুবই তাড়াতাড়ি আসবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।